আমার বিয়ের দিন আমি এই যে কাস্টমাইজ ওড়নাটা পরেছিলাম আর বেল্টটা পরেছিলাম, এইটা আমি কোথা থেকে নিয়েছি সেটার জন্য তোমরা অনেকেই আমাকে কোয়ারিজ করেছো, তো তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়। আমাদের বিয়ের দিনের যে হ্যাশট্যাগটা ছিল মানে রিশান, সেটা তো আমি বলেইছিলাম যে আমার কাস্টমাইজ করে দিতে হবে। তার সাথে পাড়ের আমি এই ফটোটাই পাঠিয়েছিলাম যে এই সেম পাড়টাই আমার লাগবে, তো একদম সেম টু সেমভাবে বানিয়ে দিয়েছে ওড়না। হেভি কাজ আমি একদমই পছন্দ করি না, আমার ভীষণ পছন্দের একটা ওড়না। দেখো পেজের নাম আমি মেনশন করে দিয়েছি, তোমরাও চাইলে নিতে পারো। আর মুকুটটা যেটা তোমরা অনেক পছন্দ করেছো, আমার তো অনেক বেশি পছন্দের, এটা আমি নিয়েছিলাম পূজার থেকে, খুব কম দিনে আমাকে কাস্টমাইজ করে দিয়েছিল। মানে যখন সবাই বলছিল না হবে না হবে না, তখন পূজা বলেছিল ঠিক আছে আমি করে দেবো, যার জন্য ওর কাছে আমি অনেক থ্যাঙ্কফুল এত সুন্দর একটা মুকুট আমাকে বানিয়ে দেওয়ার জন্য আমার স্পেশাল দিনটাতে। তো পূজারও আমি নাম্বার এখানে মেনশন করে দিচ্ছি, ওর থেকেও চাইলে তোমরা এত সুন্দর সুন্দর মুকুট নিতে পারো। এবং আর কি কি জানতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আমি জানি তোমরা অনেকেই গয়নার কালেকশান দেখতে চাইবে, আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব।